হ্যালো
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে দেখো আমি বাজারে যাচ্ছি, তো কি করতে তোমরা কমেন্টস করে বলো। তো চলো তোমাদের দেখাতে থাকি, আমরা যাচ্ছি বাজারে। না আজকে ভীষণ কাজ আছে, তার জন্য আমরা
জানো তো বন্ধুরা, বাজারে না আজকে সত্যিই কাজ আছে, তার জন্য গেলাম, কারণ একটু পার্লারে যেতে হবে। আর আমি না খুব যে পার্লারে গিয়ে এটা করি ওটা করি সেটা না, আজকে অনেক দিন পরে যাচ্ছি। তো আজকে আমি একটু যাচ্ছি ভুরু তুলতে। আমি জাস্ট শুধু ভুরুটাই তুলি, আদার্স আমি কোনো কিছু করি না। তো তোমরা দেখতেই পারবে আমি পার্লারে গিয়ে শুধু কী কী করছি। আর পার্লারে গিয়ে না একটু রিলসও বানাচ্ছিলাম। ওই দিদিভাইটা না খুবই ভালো, মানে ওনরাই বলছিল রিলস করার জন্য।
নাও।
হ্যালো, এই দেখো আমাদের এখানে বাজারে যেতে যেতে বৃষ্টি চলে এসেছে। এখন দুজনে ভিজে যাচ্ছি বৃষ্টির মধ্যে, যেতে পারছি না।
আর এই দেখো এটা আমার ননদ, আর ননদ বৌদিকে কেমন লাগছে তোমরা কমেন্টস করে বলো, কেমন লাগছে?
হ্যাঁ, তাড়াতাড়ি কমেন্ট করে দাও।
দেখো বন্ধুরা আমরা বাজারে যাচ্ছি, রাত হয়ে গেছে যেহেতু, পুরো ভূত ভূত লাগছে। দেখো রাত্রেবেলা খুঁজে পাবে নাকি। দেখো আমরা বাজারে যেতে যেতে রাত হয়ে গেল।
দাঁতগুলো দেখা যাচ্ছে।
দেখো তো আমাদের এই বাজারে এখানে পুজো হচ্ছিলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। মানে পুজো হচ্ছে বলতে প্যান্ডেল হচ্ছে, সরি। আর এই দেখো আমরা এখন যাচ্ছি, দেখো অন্ধকার হয়ে গেছে তো তার জন্য এরকম দেখতে লাগছে।
এই দেখো আমাদের ভূতের মতো লাগছে।
হ্যাঁ তোমরা কিছু মনে করো না, চালিয়ে নিও ভিডিওটা।
এবার একটু পরিষ্কার লাগছে।
A few moments later.
দেখো বন্ধুরা, আমরা দেখো বাজারে চলে এসেছি।
এই বাবা অন্ধকার,
আর দেখো দেখতেই পাচ্ছ বাজারে কত গাড়ি টাড়ির শব্দ দেখতেই পাচ্ছ, আমরা চলে এসেছি।
তো মুন্ডু কেটে যাচ্ছে।
আর এই দেখো বাজার থেকে চলে এসে না পার্লারেও চলে এসেছি। আর এই দেখো আমি এখন না ভুরু তুলবো। বন্ধুরা পার্লার থেকে বেরোনোর পর না আজকে যেহেতু আমাদের এখানে বাজার, তো মা বললো একবার বাজারটাও করে নিয়ে আসতে।
দেখতেই পাচ্ছ যে বাই বন্ধুরা, আবার।
নেক্সট ভিডিওতে দেখা হবে।